আসসালামু আলাইকুম, আমি Inner Sense Bangladesh থেকে আজকে নিয়ে আসছি এই যে চায়না ইমপোর্টেড ফ্রন্ট বাটন ইয়ে ব্রা। এটা হচ্ছে একদম ছত্রিশ থেকে আমাদের ছেচল্লিশ সাইজ পর্যন্ত কিন্তু অ্যাভেলেবেল হবে। প্লাস সাইজের আপুরাও পরতে পারবেন। আর খুব শীঘ্রই হচ্ছে আমাদের সব কিছু কেনাকাটা আপনারা ইয়েতে করতে পারবেন, ওয়েবসাইটে করতে পারবেন ওয়েবসাইটে করতে পারবেন ওয়েবসাইটে আমাদের সকল পণ্যের দাম সব কিছু দেওয়া থাকবে। আপনারা সুন্দর মতো নিজেদের পছন্দ মতো ওয়েবসাইটে কিন্তু কেনাকাটা করতে পারবেন। আমরা খুব শীঘ্রই সেটা জানিয়ে দেব কিভাবে কিভাবে অর্ডার করতে হবে। তো এই তো এটা হচ্ছে ফ্রন্ট বাটন ব্রাটা, কটন স্টিচ কাপড়ের মধ্যে খুবই কমফোর্টেবল, একদম আরাম পাবেন। নিউ মমরা তো এটা পরে খুবই আরাম পাবেন। বা এভাবেও আপনারা যারা নিউ মম না এভাবেও পরতে চান, ফ্রন্ট বাটন যারা হুকটা পরতে চান না, হুকটা একটু অ্যাভয়েড করতে চান, তারা কিন্তু এই যে এটা পরতে পারেন। সুন্দর মতো সহজে খোলা যাবে, সহজে বন্ধ করা যাবে। আর এটার পিছনের পোর্শন হচ্ছে ব্যাক পোর্শনটা এইরকম হবে, খুবই কমফোর্টেবল। আর গরমের মধ্যে তো আপনারা অনেক শান্তি পাবেন এটা পরে। চায়না ইম্পোর্টে চায়না কাপড়ের মধ্যে ম্যাটেরিয়ালটা। তো এটা ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল হবে। আমি কালারগুলো দেখিয়ে দিব। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, এটা স্কিন কালার, আর এটা হচ্ছে অফ হোয়াইট কালার। যার যেটা লাগবে ইনবক্স করে দিবেন। আমাদের এই এটার মধ্যে এই তিনটা কালারই অ্যাভেলেবেল আছে। আর এটা হচ্ছে আমাদের চায়না ইম্পোর্টেড একটা প্লেন ডিজাইনের মধ্যে পেন্টি, এরকম একটু একটু হালকা হালকা এই যে প্রিন্ট করে দেওয়া থাকবে। খুবই কমফোর্টেবল। কাপড়টা দেখেন, কাপড়ের ম্যাটেরিয়ালটা হবে চায়না কটন স্টিচের মধ্যে, খুবই কমফোর্ট, খুবই সফট একটা কাপড়ের মধ্যে পাবেন আপনারা। এটা হচ্ছে পঁচিশ কোমর থেকে থার্টি সিক্স কোমর পর্যন্ত কিন্তু অ্যাভেলেবেল হয়ে যাবে। আপুদের স্টিচটা একটু দেখাই, থার্টি সিক্স কোমর পর্যন্ত অ্যাভেলেবেল হবে। খুবই কমফোর্টেবল ফিল করবেন আপনারা, কোনো ধরনের ইচিং প্রবলেম হবে না। আমি আবারও বলতেছি, আমাদের সকল পণ্যের দাম, সকল পণ্য কেনাকাটা কিন্তু আপনারা আমাদের ওয়েবসাইটে করতে পারবেন। যে কোনো ক্রোম বা গুগলে গিয়ে হচ্ছে আপনারা Inner Sense বিডি দিয়ে সার্চ দিলে আমাদের ওয়েবসাইটটা চলে আসবে। এটা এখনও ভালো করে রেডি হয়নি, রেডি হলে অবশ্যই আপনাদের জানাবো। তো এটার কালারগুলো আমি দেখিয়ে দিই। এটা হচ্ছে অফ হোয়াইট কালার, এটা হচ্ছে আকাশি কালার, এটা পিচ কালার, এটা পার্পেল কালার, আর এটা হচ্ছে পিঙ্ক কালার। যার যেটা লাগবে ইনবক্স করে দিবেন, আমাদের কোমরের সাইজটা জানাবেন। তো আজকের মতো এখানে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।